আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেকটা মানুষকেই তিনটি কঠিন সময়ের মুখোমুখি হতে হবে। একটি হলো যখন আজরাইল আলাইহিস সালাম তার মৃত্যুর সময় তার নিকট উপস্থিত হবেন এবং যখন তাকে কবরে রাখা হবে। দ্বিতীয় হচ্ছে ওই ব্যক্তিকে যখন কিয়ামতের জন্য কবর থেকে তোলা হবে, এবং তৃতীয়টি হচ্ছে ওই সময় যখন ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হিসাব কিতাবের জন্য নিয়ে যাওয়া হবে। এই তিনটি সময় মানুষের জীবনের সবচেয়ে কঠিন সময়, যেখান থেকে যদি আমরা নিজেদেরকে উতরাতে পারি তাহলেই আল্লাহ রাব্বুল আলামিনের সেই বিশাল নিয়ামতপূর্ণ বেহেশতে আমরা যেতে পারব। আমাদের উচিত হবে আমরা যেন নিজেদেরকে সেইভাবে পরিপাটি করতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সব সময় যাওয়ার জন্য প্রস্তুত থাকতে পারি। সেই জন্য আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আমাদেরকে চাইতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার মাধ্যমে তার সন্তুষ্টি অর্জন করার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।